বন্ধুরা, সকলকে কালী পুজোর প্রীতি এবং শুভেচ্ছা, হ্যাপি দিওয়ালি। আমি এখন বারাসাত স্পেশাল ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আমি প্যান্ডেলের নাম বলছি না, একের পর এক ভিডিওগুলো তোমাদের দেখিয়ে যাচ্ছি। কি অপূর্ব ডেকোরেশন দেখো, অপূর্ব সুন্দর, মনে হচ্ছে যেন একটা আসল মন্দির। আর প্রচুর লোক, প্রচুর শব্দ হচ্ছে, তাই আমি শব্দগুলো মিউট করতে বাধ্য হয়েছি। আর আমার সঙ্গে রয়েছে আমার দাদা বৌদি এবং আমার ফ্যামিলির লোক। এই ভিড়ের মধ্যে ছবি তোলা সত্যি কষ্টকর, তাও তোমাদের জন্য আমি আবার চলে এসেছি কালী পুজো স্পেশাল ব্লগ নিয়ে। এবং এটা পুরোপুরি লাইভ টেলিকাস্ট হচ্ছে, আমি তোমাদের লাইভ দেখাচ্ছি যে বারাসাতের পুজো যে বর্তমানে ভারতের সেরা পুজো, তার প্রমাণ। ভারত কেন, পৃথিবীরই সেরা পুজো, কারণ ভারত ছাড়া কালী পুজো এত বড় কোথাও হয় না। সেক্ষেত্রে পৃথিবীরই সেরা পুজো বারাসাতের পুজো। এবং দেখো প্যান্ডেলের মানে কাঠামোগুলো দেখো, মনে হচ্ছে না কখনোই যেটা কোনো প্যান্ডেল নয়, এটা মনে হচ্ছে আসল একটা মন্দির। কি অপূর্ব ডেকোরেশন, কি অপূর্ব সৌন্দর্য, মন মুগ্ধ করে দেয়। আসো বন্ধুরা, আমরা সামনের বছরও বারাসাতে আসি। চন্দননগর স্পেশাল লাইটিং, যা আমাদের প্রত্যেককে মন ছুঁয়ে গিয়েছে। আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, যারা যারা ভারতবর্ষে আছো এবং ভারতের বাইরে যারা যারা আছেন, যারা যারা এইসব ঠাকুর দেখতে পান না, তাদের কাছে কমেন্টস আমি আশা করছি যে আপনাদের কেমন লাগছে। প্রবাসী ভাই বোনদের কাছে অনুরোধ করছি, প্রবাসী মানুষদের কাছে অনুরোধ করছি, আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে। আর আমি বেশিরভাগ ভিডিও করে থাকি, আমি নিজে যেই আনন্দটা করি, আমি সকলকে সেই আনন্দ একমাত্র সকলের কাছে সেই আনন্দটা পৌঁছে দেওয়ার জন্যই আমি ভিডিওগুলো করি। তোমরা দেখতে পাচ্ছ অপূর্ব সুন্দর প্যান্ডেল হস্তি, <laughs> বাচ্চা হাতি। আমরা এগিয়ে চলেছি আরেক প্যান্ডেলের উদ্দেশ্যে। অপূর্ব সুন্দর ডেকোরেশন, অনেক ভিড়, তাই ভালো মতো ছবি তোলা একটু কঠিন হয়ে যাচ্ছে। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ করি, তোমরা আমার সঙ্গে থাকো, আমাকে আশীর্বাদ করো, আমাকে এগোতে সাহায্য করো। প্রচুর গ্যাদারিং হচ্ছে, প্রচুর আওয়াজ, আমি ভালো মতো দেখাতে পারছি না, আমি শব্দটা মিউট করতে বাধ্য হয়েছি। আমি আগেও বলেছি, এখনও বলছি যে আমি বাধ্য হয়ে শব্দ মিউট করেছি। তবুও তোমাদের কাছে আমি একটা অনুরোধ করছি, তোমরা আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও বন্ধুরা। তোমাদের আশীর্বাদ ছাড়া আমার পক্ষে এগোনো কঠিন। আমি এর পরেও জগদ্ধাত্রী পুজো আছে, বিভিন্ন পুজো আমি পরিক্রমা করে তোমাদের সব দেখাবো, দেখবে তোমাদের ভালো লাগবে। এবার সত্যি কথা বলতে যে আমি যে শর্টস ভিডিওগুলো দিয়েছি তাই এর থেকেই নেওয়া। আজ আমি দেখাচ্ছি বড় ভিডিও, এটা পার্ট ওয়ান। পার্ট টুতে আরেকটাও এরকম ভিডিও আসতে চলেছে। এবং আমি এত বড় একটা ভিডিও তৈরি হয়েছে, এত বড় অনেকগুলো টাইম লেগে গেছে, তাই আমি একবারে তোমাদের দেখাতে পারছি না। আমি দুই ক্ষেপে তোমাদের দেখাবো এবং তোমাদের কাছে আশা করব তোমরা আমাকে আশীর্বাদ করো, ভালোবাসা দিও, আমি যেন সারা জীবন তোমাদের এরকম ভালোবাসা পাই। তবে আমি চেষ্টা করব তোমাদের ভালোবাসার যোগ্য করে তুলতে নিজের ভিডিওকে। তোমরা দেখো কি দুর্দান্ত সব প্যান্ডেল, কি দুর্দান্ত লাইটিং, ভিড় আর ভিড়, চারিদিকে ভিড়। এর জন্য একটু প্রবলেম হচ্ছে, তবে আনন্দও হচ্ছে। দেখো চারিদিকে মোবাইল নিয়ে সমস্ত ছেলেমেয়েরা, সমস্ত মানুষ আর ভলেন্টিয়ার্সরাও বাধ্য হয়ে বারবার সরে যেতে বলছেন, সরে যেতে বলছেন। যাই হোক, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে জানাও বন্ধুরা। এরকম আরও ভালো ভিডিও তোমরা পাবে। পার্ট টু আসতে চলেছে। Thank you.